ব্রাজিলিয়ান পোস্টার বয় নেইমার জুনিয়রের সাথে লিওনেল মেসির সখ্যতা কারো অজানা নয়। আর্জেন্টাইন এই খুদে জাদুকরের সাথে আরও একবার খেলবেন তিনি, এই আশা ছিল সবার। অনেকেই সম্ভাবনা দেখেছিল নেইমার পাড়ি জমাবেন ইন্টার মায়ামিতে, লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সাথে গড়বেন সেই বিখ্যাত এম এস এন ত্রয়ী। তবে সেসব এখন যেন সবই স্বপ্ন। রিউমার ছিল মূলত দুটি, হয় বার্সেলোনা যাবেন নেইমার, নিজেকে তৈরি করবেন আমেরিকা বিশ্বকাপের জন্য। ক্লাবটিও নাকি তার প্রতি আগ্রহী ছিল। যেহেতু তাদের আর্থিক সমস্যা আছে, তাই নেইমারের মতো একজন পোস্টার বয় দলে এনে তার জার্সি বিক্রি করে খ্যাতি কাজে লাগিয়ে সেই সমস্যা দূর করবে তারা। অথবা মায়ামি যাবেন তিনি, খেলবেন বন্ধুদের সাথে, যেখানে মেসি, সুয়ারেজ সহ আরও আছেন জর্দি আলবা, সার্জিও বুস্কেটস সহ দলের প্রধান কোচ হ্যাভিয়ের মাস্চেরানো। তিনি নিজেও বার্সেলোনায় ছিলেন নেইমারের সতীর্থ। তবে এগুলোর কিছুই যেন আর হচ্ছে না। যখন আল হিলালে ছিলেন নেইমার, তখন থেকে এসব গুঞ্জন চড়াও ছিল। তবে শেষ পর্যন্ত তিনি পাড়ি জমান সান্তোসে, যেখানে বেড়ে উঠেছিলেন তিনি। প্রথমে ছয় মাসের জন্য সেই ক্লাবে যান লোনে। তবে অনেকেই ভেবেছিল নতুন মৌসুমে তিনি হয় ইউরোপে যাবেন কিংবা অন্য কোথাও। বিশেষ করে বার্সেলোনা ও ইন্টার মায়ামির নাম ছিল সবার উপরে। তবে এসব এখন শেষ হয়ে গেছে। সব কিছুকেই নেইমার গুঞ্জনেই পরিণত করেছেন। কারণ নতুন কোনো ক্লাব নয় কিংবা বার্সেলোনা ফিরে যাওয়া নয়, যেখানে এখন আছেন সেখানেই থাকবেন তিনি। এমন তথ্য নিশ্চিত করেছে ক্লাবটি ও নেইমারের পক্ষ। যদিও চুক্তিটি লম্বা সময়ের জন্য নয়, আবারও ছয় মাসের জন্যই চুক্তিবদ্ধ হচ্ছে নেইমার ও সান্তোস। তার পারফরমেন্সে সন্তুষ্ট ক্লাবটি, তাই আবারও ছয় মাস একসাথে থাকছে তারা। এই চুক্তি থাকছে ডিসেম্বর পর্যন্ত। আর নতুন চুক্তির ফলে মেসির মায়ামি কিংবা বার্সায় ফেরার স্বপ্ন এখন পুরোপুরি শেষ। ডিসেম্বরে আবারও ফ্রি এজেন্ট হবেন নেইমার, তখন বেছে নিতে পারবেন নতুন ক্লাব। যেহেতু তার স্বপ্ন আগামী বছর বিশ্বকাপে অংশ নেওয়া, তাই পরের ছয় মাস ভালো করেই কাজে লাগাতে চাইবেন তিনি। আর সেজন্য ইউরোপে যাওয়ার নেই কোনো বিকল্প। তবে নেইমারের ব্রাজিলে থেকে যাওয়া যেন বড় ধাক্কা সমর্থকদের জন্য। ইউরোপে না ফিরলেও অন্তত মেসির সাথে খেলে হয়তো খুশি হতেন তার ভক্তরা। বিশেষ করে মেসি ও নেইমার মিলে যে জুটি গড়েছিলেন সেটা ছিল দারুণ সফল। বার্সেলোনা চার বছরে তারা একটি চ্যাম্পিয়ন্স লিগ, দুটি লা লিগা সহ মোট দশটি শিরোপা জয় করলেও পিএসজিতে দুই সিজনে জিতেছেন মাত্র তিনটি। এমনকি সেখানে নেইমারের ইনজুরির কারণে দুজনে মিলে গড়তে পারেননি ভালো জুটি। তবে তাদের বার্সেলোনার সময়টা মনে রেখেছে সবাই। আসলে মনে রাখার বিকল্প নেই, কারণ সেখানে দারুণ সময় কাটিয়েছিলেন এই দুই তারকা। দেখিয়েছিলেন এক বনেও দুই বাঘ থাকতে পারে। যদিও দুই হাজার সতেরো সালে ট্রান্সফার ফির রেকর্ড করে পিএসজি চলে যান নেইমার। পরে দুই হাজার একুশ সালে মেসিও যান সেখানে। এরপর দুই হাজার তেইশ সালে দুজনে ছেড়ে দেন ক্লাবটি।